আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে এই সুন্দর ব্যাগটি তৈরি করে দেখাবো। খুব সহজ একটা প্যাটার্ন দিয়ে এখানে ব্যাগটি তৈরি করেছি। আশা করি আজকের এই ব্যাগের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, এতে করে আরও অনেকের মাঝে আমার ভিডিওটি পৌঁছে যাবে। তো এখানে ব্যাগটি তৈরি করার জন্য আমি সামারিয়ান সুতা ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সুতা দিয়ে কাজটা করতে পারবেন। এখানে টোটাল দুই কালারের সুতা আমি ব্যবহার করছি। আর কাজটি করার জন্য এখানে আমি টু পয়েন্ট ফাইভ এমএম এর একটা হুক নিয়ে নিয়েছি। তো এখানে শুরুতেই আমি সুতাটা একটা স্লিপ not করব। কুশিকাটা দিয়ে কিভাবে বেসিক কাজ করবেন এ নিয়ে আমার ইউটিউবে একটা প্লেলিস্ট আছে, আপনারা চাইলে কিন্তু ওই প্লেলিস্টটা চেক করে নিতে পারেন। তো এখানে শুরুতেই সুতাটা একটা স্লিপ not করে নিলাম। এবার আমি এখানে শুরুতে চেইন করে নেব। তো এখানে ব্যাগের যে চওড়ার মাপটা আছে ওই মাপ অনুযায়ী কিন্তু এখানে চেনগুলো করে নিতে হবে। আপনারা ঠিক যে যতটা চওড়া করতে চান ব্যাগটা ওই মাপ অনুসারেই কিন্তু এখানে শুরুর চেনগুলো করে নেবেন। তো এখানে আমি একটা ফিতে দিয়ে আপনাদের মেপে দেখাচ্ছি আমি ঠিক কত ইঞ্চি সমান করে এখানে চেনগুলো করেছি। জাস্ট এভাবে করে চেনগুলো করে জাস্ট একটা ফিতা রেখে এভাবে মাপ দিয়ে নেবেন। এখানে কিন্তু নয় ইঞ্চি সমান করে আমি চেনগুলো করেছি। এখানে যে যার পছন্দ মতো কিন্তু মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি নয় ইঞ্চি বেইজের চেনটা নিয়েছি। এটা ব্যাগটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু আরও হাফ ইঞ্চি বেড়ে যাবে, মানে সাড়ে নয় ইঞ্চি কিন্তু আমাদের চওড়ায় থাকবে। তো এবার আমরা পরবর্তী লাইনের জন্য কাজটা শুরু করব। তো এখানে শুরুতেই আমি তিনটা চেন বাদ দিয়ে চার নাম্বার চেনের মাঝখানে দুইটা ডাবল ক্রোশেট করব। মানে এখান থেকে আমি এক্সট্রা চেন করছি না, এই টোটাল নয় ইঞ্চির যে চেনটা করেছিলাম ওই চেন থেকে তিনটা চেন বাদ দিয়ে চার নাম্বার চেনের উপরে গিয়ে আমি দুইটা ডাবল ক্রোশেট করলাম। এবার একটু খেয়াল করে যদি দেখেন শুরুতে কিন্তু অলরেডি তিনটা চেন বাদ গেল আর দুইটা ডাবল ক্রোশেট হলো, মানে একটা ঘরের মাঝখানে টোটাল তিনটা ডাবল ক্রোশেট আমার হয়ে গেল। এবার প্রত্যেকটা ঘরের মাঝখানে আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করব, শুধুমাত্র একদম লাস্টের যে চেনটা আছে ওই চেনটার ঘরটা বাদ দিয়ে, মানে বাকি প্রত্যেকটা ঘরের মাঝখানে আমরা একটা একটা করে ডাবল ক্রোশেট করবো। এই যে প্রতিটা ঘরের মাঝখানে একটা একটা করে ডাবল ক্রোশেট করব। একদম লাস্টে যে চেনটা আছে একটু খেয়াল করে যদি দেখেন এই যে ওই চেনটা বাকি রেখে বাকি প্রত্যেকটা চেনের মাঝখানে আমি একটা একটা ডাবল ক্রোশেট করে এই পুরো লাইনটা কমপ্লিট করে নেব। তো এখানে অফ ক্যামেরায় দেখুন আমি কাজটা করে নিয়েছি। এই যে তো এবার এখানে যে ঘরটা বাকি রেখেছিলাম এই যে দেখুন একদম লাস্টের যে ঘরটা ওই একটা ঘরের মাঝখানে টোটাল ছয়টা ডাবল ক্রোশেট করব। এতে করে কিন্তু প্যাটার্নটা রাউন্ড হয়ে আবার ঘুরে যাবে, মানে আবার অপর সাইডে আমরা কাজটা করব, মানে এখানে একটা রাউন্ড শেপ হবে। তো এখানে ওই লাস্টে যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে টোটাল ছয়টা ডাবল ক্রোশেট করছি, মানে একটা চেনের মাঝখানেই টোটাল ছয়টা ডাবল ক্রোশেট করছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো একটা চেনের মাঝখানে টোটাল ছয়টা ডাবল ক্রোশেট করা আমার হয়ে গেছে। এবার আবার ঠিক আগের মতো করে এই যে দেখুন প্রত্যেকটা চেনের মাঝখানে একটা একটা করে ডাবল ক্রোশেট করব। শুধুমাত্র শুরুতে যে চেনটার মাঝখানে তিনটা ডাবল ক্রোশেট করেছিলাম ওই ঘরটার মাঝখান মানে ওই ঘরটা বাকি রেখে বাকি প্রত্যেকটা ঘরের মাঝখানে আবার আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করব, ঠিক যেভাবে করে এই সাইডের ঘরগুলোতে আমি কাজটা করেছিলাম। একটু খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে কিভাবে আমি কাজটা করছি। এই যে দেখুন ঠিক অপর সাইডের যে চেন বরাবর কাজটা করেছিলাম ঠিক এই সাইডেও কিন্তু ওই চেন বরাবর একটা ডাবল ক্রোশেট করলাম। ঠিক পরবর্তী চেনেও একইভাবে আমি আবার একটা ডাবল ক্রোশেট করলাম। এভাবে করে প্রতিটা ঘরের মাঝখানে আবার একটা একটা করে ডাবল ক্রোশেট করতে হবে। শুধুমাত্র শুরুতে যে একটা ঘরের মাঝখানে তিনটা ডাবল ক্রোশেট করেছিলাম ওই ঘরটা বাকি রেখে এই যে প্রতিটা ঘরের মাঝখানে একটা একটা করে ডাবল ক্রোশেট করবেন। আর এক্সট্রা যে সুতাটা আছে ওই সুতাটা কিন্তু এই ডাবল ক্রোশেটের মাঝখানে নিয়ে নেবেন, এতে করে সুতাটা আলাদা করে হাইড করার কোনো প্রয়োজন হবে না। এই যে এভাবে করে প্রত্যেকটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করে একদম লাস্টে এসে এই যে এখানে ঘরটায় আমি আবার দেখাচ্ছি কিভাবে কাজটা করবেন। তো ওই ঘরটার আগ পর্যন্ত প্রত্যেকটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি অফ ক্যামেরায়। তো এখানে অফ ক্যামেরায় প্রত্যেকটা ঘরের মাঝখানেই একটা একটা করে ডাবল ক্রোশেট করেছি। তো দেখুন দুই সাইড কিন্তু সেম হয়েছে। এবার এখানে লাস্টের অংশটা শেষ করব। তো অপর সাইডে যেহেতু টোটাল ছয়টা ডাবল ক্রোশেট করে রাউন্ড শেপটা এনেছিলাম, এই সাইডেও তো ছয়টা ডাবল ক্রোশেট করব। তো এখানে শুরুতে কিন্তু আমরা তিনটা ডাবল ক্রোশেট অলরেডি আমাদের করা আছে, এই জন্য লাস্টে ওই একই ঘরের মাঝখানে তিনটা ডাবল ক্রোশেট করেই কাজটা শেষ করব। তো এই জন্য দেখুন ওই ঘরটার মাঝখানে টোটাল তিনটা ডাবল ক্রোশেট করলাম। এবার শুরুতে যে তিনটা চেন করে কাজটা শুরু করেছিলাম এই তিন নাম্বার চেনের মাঝখানে গিয়ে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এতে করে কিন্তু এই সাইডের রাউন্ড যে শেপটা আছে ওই শেপটা আমাদের হয়ে গেল। এই যে আমাদের প্রথম যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা পরবর্তী লাইনের জন্য কাজটা শুরু করব। তো পরবর্তী লাইনের জন্য এখানে শুরুতেই আমি তিনটা চেন করব, আর এই তিনটা চেন আমি একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব। এই যে তিনটা চেন করে নিলাম প্রথম যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে। এবার ওই একই ঘরের মাঝখানে আমি আরও একটা ডাবল ক্রোশেট করছি। তাহলে তিনটা চেন আর এই একটা ডাবল ক্রোশেট মিলে কিন্তু টোটাল দুইটা ডাবল ক্রোশেট আমাদের পাশাপাশি হয়ে গেল। এবার দুইটা এক্সট্রা চেন করব, দুইটা এক্সট্রা চেন করে ওই একই ঘরের মাঝখানে আবার আমি দুইটা ডাবল ক্রোশেট করছি। তাহলে একটা ঘরের মাঝখানে টোটাল চারটা ডাবল ক্রোশেট কিন্তু করা হয়েছে, কিন্তু মিডলে আমাদের দুইটা চেনের একটা ঘরও হয়েছে। তো এবার আমি নিচের দিক থেকে চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আবার শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, দুইটা ডাবল ক্রোশেট করলাম। এরপর দুইটা এক্সট্রা চেন করব। এরপর ওই একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। ঠিক একইভাবেই কিন্তু কাজটা করেছি, মানে শুরুতে ঠিক যেভাবে করেছিলাম এখানেও কিন্তু একইভাবে করলাম। এবার আবার নিচের দিক থেকে চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আবার আমি শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করব।
এই যে দুইটা ডাবল ক্রোশেট করলাম, এরপর দুইটা বাড়তি চেন করে ওই একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। এই প্যাটার্নটা খুবই সহজ, একটু খেয়াল করে যদি দেখেন তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। এই যে এবার ঠিক সেমভাবে আবার নিচের দিক থেকে আমি চারটা চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার যে ঘরটা আছে ওই ঘরটার উপরে শুরুতে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। দুইটা ডাবল ক্রোশেট করলাম, এরপর দুইটা এক্সট্রা চেন করে ওই একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। আর এভাবে করে এই পুরো লাইনটা একদম ঘুরিয়ে আমাদের কমপ্লিট করে নিতে হবে, একদম লাস্ট পর্যন্ত আমাদের কিন্তু কাজটা করে নিতে হবে। এই যে দেখুন অফ ক্যামেরায় আমি কাজটা করে নিয়েছি। এবার আমি লাস্টে ফিনিশিংটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, একটু খেয়াল করে যদি দেখেন এখানে লাস্টে এসে আমাদের কিন্তু চারটা ঘর মানে চারটা চেনের ঘর কিন্তু বাকি রাখার কোনো অপশন নেই, কারণ এখানে চেনই আছে তিনটা। তো ঠিক যেভাবে আছে ওইভাবেই সুতাটা রেখে আমি এখানে সুতাটা জয়েন করছি, কারণ এখানে যেহেতু আমি সুতা হিসেব করে কাজটা করিনি, তো এখানে যদি একদম হিসেব করে কাজটা মিলাতে যাই তাহলে কিন্তু মিলবে না, এতে করে বারবার আমাদের প্যাটার্নটা খুলতে হবে। তো আমি অত ঝামেলায় না গিয়ে ঠিক যেভাবে আছে ওইভাবে করে সুতাটা জয়েন করে নিলাম। তো এবার পরবর্তী লাইনের জন্য কাজটা শুরু করব। এই জন্য এখানে যে দুইটা চেনে ঘর করেছিলাম ওই ঘরটার মাঝখানে শুরুতে সুতাটা স্লিপ স্টিচ করে নিয়ে নিচ্ছি। এই যে সুতাটা স্লিপ স্টিচ করে কিন্তু দুইটা চেনের যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে সুতাটা নিয়ে নিলাম। এবার এখানেও ঠিক আগের লাইনটার মতো করেই কাজটা করব। এই জন্য আবার দেখুন শুরুতে তিনটা চেন করে ওই একই ঘরের মাঝখানে একটা ডাবল ক্রোশেট করলাম, এরপর দুইটা বাড়তি চেন করে ওই একই ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট করছি। এই যে সেম প্যাটার্নটা কিন্তু আবার এখানেও করে নিচ্ছি। এবার আর কি করব, এবার দেখুন খুবই সহজ, পরবর্তী যে আবার দুইটা চেনের যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে গিয়ে ঠিক একইভাবে আবার কাজটা করব। মানে শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করব, এরপর দুইটা বাড়তি চেন করে ওই একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। এই যে আবার একইভাবে পরবর্তী যে দুইটা চেনের ঘর আছে ওই ঘরের মাঝখানেও কাজটা করব। এই যে দেখুন ওই ঘরের মাঝখানে আবার শুরুতে আমি দুইটা ডাবল ক্রোশেট করছি, এরপর দুইটা এক্সট্রা চেন করে ওই একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট। তো এইভাবে করে এই পুরো লাইনটাও কিন্তু একই নিয়মে আমাদের কমপ্লিট করে নিতে হবে। তো এরপরে প্রত্যেকটা লাইন কিন্তু খুবই ইজি, জাস্ট এভাবে করেই একটার পর একটা লাইন বাড়িয়ে ব্যাগের যে লম্বার অংশের মাপটা আছে ওই লম্বার অংশের মাপ অনুযায়ী কিন্তু এখানে ব্যাগটা তৈরি করে নিতে হবে। মানে যত লাইন বাড়াবেন অত কিন্তু আমাদের ব্যাগটা লম্বার দিকে বাড়তে থাকবে। তো দেখুন এখানে সেকেন্ড লাইনটা আমি করে নিয়েছি। আমি আরও একটা লাইন আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু লাস্টে কিন্তু ঠিক একইভাবেই কিন্তু আমাদের সুতাটা জয়েন করতে হবে। মানে দেখুন লাস্টের জয়েনিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লাস্টের জয়েনিংটা করতে হবে, মানে যেখান থেকে শুরুটা করেছিলাম যে তিনটা চেন থেকে এই তিন নাম্বার চেনের মাঝখানে সুতাটা স্লিপ স্টিচ করে জয়েন করতে হবে। এরপর এখানে যে দুইটা চেনের ঘর আছে ওই ঘরটার মাঝখানে শুরুতে সুতাটা স্লিপ স্টিচ করে নিতে হবে। এরপর ওইখান থেকে আবার পরবর্তী লাইনের জন্য কাজটা শুরু করতে হবে। তো দেখুন স্লিপ স্টিচ করে সুতাটা নিয়ে নিলাম। এবার এখান থেকে পরবর্তী লাইনের জন্য কাজটা শুরু করছি। মানে শুরুতে তিনটা চেন করলাম, এরপর একটা ডাবল ক্রোশেট, এরপর দুইটা বাড়তি চেন করে একই ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট করলাম।
এই যে সেম প্যাটার্ন কিন্তু আবার করছি। এবার ঠিক একইভাবে আবার পরবর্তী যতগুলো দুইটা চেনের ঘর আছে প্রত্যেকটা ঘরের মাঝখানে কিন্তু একইভাবে আমাদের কাজটা করতে হবে। শুরুতে আমাদের দুইটা ডাবল ক্রোশেট করতে হবে, এরপর দুইটা এক্সট্রা চেন করে আবার ওই একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট। এই যে এভাবে করেই কিন্তু একটার পর একটা লাইন বাড়িয়েই কিন্তু আমাদের ব্যাগটা তৈরি করতে হবে। এখানে এক্সট্রা আর কোনো প্যাটার্ন অ্যাড করতে হবে না, ঠিক এই একই প্যাটার্ন বারবার কন্টিনিউ করেই কিন্তু ব্যাগের যে লম্বার মাপটা আছে ওই লম্বার মাপটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন এখানে অফ ক্যামেরা আমি অলরেডি করে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এখানে একটু যদি খেয়াল করে দেখেন, এই যে ফিতে দিয়ে মাপার পরে কিন্তু ব্যাগটা চওড়ায় সাড়ে নয় ইঞ্চি এসেছে আর লম্বা এসেছে সাড়ে সাত ইঞ্চির মতো। আমি আগেই বলেছিলাম বেইজের যে চেনটা নিয়েছে এই চেনটার থেকে কিন্তু হাফ ইঞ্চি বেশি এসেছে। তো এই হিসাবটা কিন্তু আপনারা হাতে রেখে করবেন। তো এখানে এবার আমরা ব্যাগের যে বেলটা আছে ওই বেলটা তৈরি করব। তো বেলটা তৈরি করার জন্য একটু খেয়াল করে দেখেন একদম সাইড বরাবর, মানে ব্যাগের যে একদম সাইড বরাবর কিন্তু আমরা সুতাটা না কেটেই কিন্তু কাজটা শুরু করব। যে কারণে একদম একটু খেয়াল করে দেখুন এখানে আমি আলাদা করে হিসাব করছি না ঘর, একদম চোখের আন্দাজ অনুযায়ী একদম ব্যাগটার যে সাইড মানে ভাঁজ করার পরে যে সাইডটা আছে ওই সাইড বরাবর দুইটা ঘরেই কিন্তু আমরা কাজটা মানে কন্টিনিউ করে বেলটা তৈরি করব। তো একটু খেয়াল করে দেখুন কিভাবে কাজটা করছি। এখানে যে প্রথম ঘরটা আছে এই ঘরটার মাঝখানে আমি শুরুতেই
সুতাটা স্লিপ স্টিচ করে নিয়ে নিলাম। এবার এই ঘরটার মিডলে সুতোটা নেওয়ার জন্য আমি আরও একবার স্লিপ স্টিচ করলাম। এবার এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা আমি উল্টে নিয়ে কাজটা করব, এতে করে কিন্তু আমাদের দিক পাটটা চলে আসবে। এবার জাস্ট শুরুতে তিনটা চেন করলাম, এরপর ওই একই ঘরের মাঝখানে আবার একটা ডাবল ক্রোশেট করলাম, পাশাপাশি দুইটা ডাবল ক্রোশেট হয়ে গেল। এবার দুইটা এক্সট্রা চেন করে ওই একই ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট করছি, মানে সেম প্যাটার্ন ফলো করেই কিন্তু বেলটাও তৈরি করব। তো একটা ঘর কিন্তু হয়ে গেছে, পরবর্তী যে ঘরটা আছে ওই একই ঘরে একইভাবে আবার কাজটা করছি, মানে শুরুতে দুইটা ডাবল ক্রোশেট করছি, এরপর দুইটা এক্সট্রা চেন করে ওই একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। এই যে দুইটা ডাবল, মানে টোটাল দুইটা ঘর নিয়েই কিন্তু আমাদের বেলটা তৈরি হবে। এর থেকে বেশি চওড়া আমি চাচ্ছি না। আপনারা যদি চান আরও একটা লাইন, মানে আরও একটা লাইন করে কিন্তু তিনটা লাইন করে কিন্তু বেলটা তৈরি করতে পারেন, অথবা একটা লাইন করেও কিন্তু বেলটা তৈরি করতে পারেন। এটা আপনারা আপনাদের পছন্দ মতো মানে করে কিন্তু বেলটা তৈরি করতে পারেন। তো এবার পরবর্তী লাইনের জন্য কি করতে হবে, এখানে আবার দেখুন দুইটা চেনে যে ঘর আছে ওই ঘরটার মাঝখানে সুতাটা আমাদের স্লিপ স্টিচ করে নিয়ে আসতে হবে। এজন্য স্লিপ স্টিচ করে দুইটা চেনে ঘরের মাঝখানে সুতাটা নিয়ে আসলাম। এবার আবার ঠিক আগের মতো করে কাজটা করব। শুরুতে দুইটা মানে এক তিনটা চেন, এরপর একটা ডাবল ক্রোশেট করলাম, এরপর দুইটা এক্সট্রা চেন করব, এরপর একই ঘরের মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট। এই যে একটা ঘর হলো, পরবর্তী যে ঘরটা আছে ওই ঘরটা একইভাবে করব। শুরুতে দুইটা ডাবল ক্রোশেট, এরপর দুইটা বাড়তি চেন, এরপর আবার একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট। এই যে এবার আবার পরবর্তী লাইনের জন্য প্যাটার্নটা জাস্ট উল্টে নিব। উল্টে নিয়ে এই যে দুইটা চেনে যে ঘর আছে ওই ঘরটার মাঝখানে শুরুতে সুতাটা স্লিপ স্টিচ করে নিয়ে নিব। এই যে সুতাটা স্লিপ স্টিচ করে দুইটা চেনে ঘরের মাঝখানে নিয়ে নিলাম। এরপর এখানে ঠিক আবার আগের মতো করে শুরুতে তিনটা চেন করলাম, এরপর একটা ডাবল ক্রোশেট, এরপর দুইটা এক্সট্রা চেন করে আবার দুইটা ডাবল ক্রোশেট। মানে প্যাটার্নটা কিন্তু সেমই আছে। এই যে সেমভাবে পরবর্তী ঘরের মাঝখানেও আবার কাজটা করছি, দুইটা ডাবল ক্রোশেট, দুইটা বাড়তি চেন, দুইটা ডাবল ক্রোশেট। তো এইভাবে করেই এখানে বেলটাও একটার পর একটা লাইন বাড়িয়ে ঠিক আপনারা যতটা লম্বা করতে চান ওই মাপ অনুযায়ী কিন্তু এখানে বেলটা তৈরি করে নিতে হবে। যে যার পছন্দের সাইজ অনুযায়ী কিন্তু এখানে বেলটা তৈরি করে নেবেন। কে কত ইঞ্চি সমান করে বেলটা তৈরি করতে চাচ্ছেন ওটা একদম আপনাদের পছন্দ মতো করে কিন্তু এখানে বেলটা তৈরি করে নেবেন। তো অফ ক্যামেরায় বেলটা তৈরি করে নিয়েছি। এই যে এবার বেলটার জয়েনিংটা দেখিয়ে দেবো কীভাবে করে বেলটার লাস্টে জয়েনিংটা করে নেবেন। এই যে দেখুন এখানে আমি আমার পছন্দ মতো মাপ অনুযায়ী কিন্তু বেলটা তৈরি করে নিয়েছি। এবার জয়েনিংটা করব। তো জয়েনিং করার জন্য ঠিক আগের মতো করে একদম সাইড বরাবর যে দুইটা ঘর আছে একটু খেয়াল করে যদি দেখেন, এখানে যেহেতু দুইটা ঘর নিয়ে আমরা বেলটা তৈরি করেছি, এখানে এই যে এই দুইটা ঘরের মাঝখানে আমরা এই জাস্ট প্যাটার্নটা উল্টে জয়েন করে নেব। এতে করে কিন্তু আমাদের আর প্যাটার্নটার যে জয়েন করার পরে যে মানে অংশটা আছে ওই অংশটা ভেতরের দিকে থাকবে। মানে এই কারণে কিন্তু আমি উল্টা দিক থেকে জয়েনিংটা করছি। একটু খেয়াল করে দেখুন আমি কিন্তু উল্টা সাইড থেকে জয়েনিংটা করছি। তো জয়েনিংটা করার জন্য দেখুন জাস্ট ওই বরাবর যে চেনটা আছে ওই চেনটার মাঝখান থেকে হুকটা নিলাম। এরপর যে সুতাটা আছে ওই সুতাটা টেনে এনে স্লিপ স্টিচ করে কিন্তু এখানে জয়েনিংটা আমাদের করতে হবে। এই যে জাস্ট স্লিপ স্টিচ করে সুতাটা জয়েন করলাম। এরপর একদম নেক্সট যে চেনটা আছে ওই চেনটা বরাবর সুইটা নিয়ে আবার একটা স্লিপ স্টিচ করলাম। তো এভাবে করে স্লিপ স্টিচ করেই কিন্তু পুরোটা অংশ আমাদের মানে জয়েনিংটা করতে হবে। এই যে বেল্টের যতটুকু অংশ আছে অতটুকু অংশ সমান অংশই কিন্তু আমাদের মানে ব্যাগটার সাথেই জয়েন করতে হবে। বেশি কম হলে কিন্তু এখানে কুচকে থাকবে। তো এই জন্য একদম বরাবর হিসাব করেই কিন্তু এখানে একদম চেন হিসাব করেই কিন্তু এখানে জয়েনিংটা করতে হবে। এই যে একদম ঘর হিসেব করে জয়েনিংটা করলাম। এবার একটা এক্সট্রা চেন করে সুতাটা এখানে কেটে নিচ্ছি। এবার যে এক্সট্রা সুতাটা আছে ওই সুতাটা খুব ভালোভাবে হাইড করে আমি সিকিউর করে দিব, কারণ সুতাটা খুব ভালোভাবে যদি সিকিউর করে না দেন পরবর্তীতে খুলে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে।
তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল ব্যাগটি, মানে খুব অল্প টাইমের ভিতরে কিন্তু আপনারা চাইলে এই ব্যাগটি তৈরি করে নিতে পারেন। এবার আপনারা চাইলে ব্যাগের ভিতরে কাপড়ও লাগিয়ে নিতে পারেন, যে যার পছন্দ মতো করে কিন্তু ব্যাগটা ডেকোরেট করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।